ছাত্রছাত্রীরা পয়সা না দিলে তাদের ফেল করিয়ে দেওয়া হয়, আর পয়সা দিলে যারা পাশ করবে না তাদেরও পাশ করিয়ে দেওয়া হয়। এটা ধর্ষণ নয়, এটা একটা পরিকল্পনা করে একটা খুন করা হয়েছে। আজকে যে দেহগুলো মারা যায় তাদের অন্ত্রগুলো মানে কিডনি বা অন্য কিছু বাইরে পাচার হয়ে যাচ্ছে, মৃতদেহগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এইসব ঘটনা বোধহয় সে মেয়েটি জানতে পেরে গেছিল, তাই তাকে চক্রান্ত করে খুন করে তাকে ধর্ষণ করে ধর্ষণের কেস চাপিয়ে দেওয়া হয়েছে। আমার অনেক বয়স হলো, আমার জীবদ্দশায় এইরকম আন্দোলন আমি পশ্চিমবাংলা কিংবা ভারতবর্ষের বুকে দেখিনি। আগে যখন ভারতবর্ষের বাইরে মানে পশ্চিমবাংলার বাইরে যেতাম আমার মাথাটা হেঁট হয়ে যেত, কারণ বাইরের লোকেরা বলতো যে কি করে তৃণমূল সরকার চলছে, আজকে বাঙালিদের কি মেরুদণ্ডটা হারিয়ে গেছে? তারা কি কন্যাশ্রীর হাজার টাকায় বা আদিবাসীরা বারোশো টাকা পায়, তাতে কি তারা বিক্রি হয়ে গেছে? কিন্তু এই আন্দোলন আজকে প্রমাণ করে দিল, আজকে বাঙালির মাথা উঁচু করে দিল। আজকে সারা ভারতবর্ষে কেন, সারা পৃথিবীতে আজকে বাঙালির মান উঁচু করে দিয়েছে এই আন্দোলন। যে বিষয় নিয়ে বক্তব্য সেটা নিয়ে রাজনীতি করা উচিত নয়, কিন্তু তবু আমাদের এই রাজনীতির পতাকা নিয়ে আজকে আমাদের এই ধর্নায় বসতে হয়েছে। তার কারণ হলো পৃথিবীর বুকে অনেক ধর্ষণ হয়, কিন্তু এই যেটা ধর্ষণ হয়েছে এটা একটা অভূতপূর্ব ঘটনা। এটা ধর্ষণ নয়, এটা একটা পরিকল্পনা করে একটা খুন করা হয়েছে। কেন খুন করা হলো? আপনারা প্রতিদিন টিভিতে বা কাগজে অনেক কিছু দেখছেন বা শুনছেন বা পড়ছেন। কারণ স্বাস্থ্য দপ্তরে প্রতিটা হাসপাতালে এখানে ভয়াবহ দুর্নীতি চলছে। আপনারা জানেন কিনা জানি না, যখন একটা বাইপাস অপারেশন হয় তখন ওই অপারেশন করার সময় একটা কিট লাগে, যেটা একবার ব্যবহার করে ফেলে দিতে হয়। সেটাকে সেটার দাম হলো তিরিশ হাজার টাকা। কিন্তু হাসপাতালে প্রথম যেটা অপারেশন হয় সেই পেশেন্টকে বলা হয় ওই কিটটা কিনে এনে আনতে, তারপর সেইটাকে স্টেরিলাইজ করে আরো পাঁচটা অপারেশন করা হয়, আর বাকি পরে চারজন পেশেন্ট থেকে ওই টাকাটা নিয়ে নেওয়া হয়। ওষুধের দোকান থেকে বিল হয়ে আসে, কিন্তু ওই কিটটা আসে না। ওই প্রথম যে কিটটা আসে সেটাই ব্যবহার হতে থাকে। যে এক্স রে মেশিন বারো কোটি কোটি টাকা দামের যে মেশিনগুলো আছে, তার টেন্ডার হয়, সেই মেশিনগুলো আসে, তারপর পুরনো মেশিনগুলোর বদলে ওই নতুন মেশিনগুলো বিক্রি হয়ে যায়, ওই পুরনো মেশিনগুলোই থাকে। ছাত্রছাত্রীরা পয়সা না দিলে তাদের ফেল করিয়ে দেওয়া হয়, আর পয়সা দিলে যারা পাশ করবে না তাদেরও পাশ করিয়ে দেওয়া হয়। আজকে যে দেহগুলো মারা যায় তাদের অন্ত্রগুলো মানে কিডনি বা অন্য কিছু বাইরে পাচার হয়ে যাচ্ছে, মৃতদেহগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এইসব ঘটনা বোধহয় সে মেয়েটি জানতে পেরে গেছিল, তাই তাকে চক্রান্ত করে খুন করে তাকে ধর্ষণ করে ধর্ষণের কেস চাপিয়ে দেওয়া হয়েছে। এর পেছনে একটা বিশাল চক্র আছে। কিন্তু আজকে দিদিভাই ভয় পেয়ে গেছে। দিদিভাই ভয় পেয়ে গেছে কেন? কারণ আমার অনেক বয়স হলো, আমার জীবদ্দশায় এইরকম আন্দোলন আমি পশ্চিম বাংলা কিংবা ভারতবর্ষের বুকে দেখিনি। আজকে সব সম্প্রদায়ের লোক, সব পেশার লোক আজকে রাস্তায় নেমে গেছে। রাত্রি দখল করে নিচ্ছে মহিলারা। আমরা ব্রিগেড ভরাতে, ব্রিগেডের কত সংখ্যায় ভরে, সাড়ে তিন লক্ষ লোক বসলে ব্রিগেড ভরে যায়। আমরা রাজনৈতিক দলেরা বলি দশ লক্ষ বারো লক্ষ লোক হয়েছে, কিন্তু জেনে রাখুন সাড়ে তিন লক্ষ লক্ষ লোক হলে ওই ব্রিগেড ভরে যায়। আর এই যে মনুমেন্ট আছে এখানে পঁচিশ হাজারের বেশি লোক ধরে না। কিন্তু যে আন্দোলন দেখলেন আপনারা, পশ্চিম বাংলার কোনায় কোনায় হাজার হাজার লক্ষ লক্ষ মহিলারা রাত্রির এসে দখল করে নিল।
আজকে যারা যারা ছাত্ররা আন্দোলন করলো, পুলিশ তাদের চার কিলোমিটার পাঁচ কিলোমিটার দূরে ব্যারিকেড করে তাদের জল কামান মেরে কাঁদানে গ্যাস মেরেও আটকাতে পারলো না। চিন্তা করে দেখুন, আগে যখন ভারতবর্ষের বাইরে মানে পশ্চিমবাংলার বাইরে যেতাম, আমার মাথাটা হেঁট হয়ে যেত, কারণ বাইরের লোকেরা বলতো যে কি করে তৃণমূল সরকার চলছে, আজকে বাঙালিদের কি মেরুদণ্ডটা হারিয়ে গেছে? তারা কি কন্যাশ্রীর হাজার টাকায় বা আদিবাসীরা বারোশো টাকা পায়, তাতে কি তারা বিক্রি হয়ে গেছে? কিন্তু এই আন্দোলন আজকে প্রমাণ করে দিল, আজকে বাঙালির মাথা উঁচু করে দিল। আজকে সারা ভারতবর্ষে কেন, সারা পৃথিবীতে আজকে বাঙালির মান উঁচু করে দিয়েছে এই আন্দোলন।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.